আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে প্রথম বেসরকারি কোম্পানি যেটি মহাকাশে রকেট পাঠিয়েছিল সেটি ছিল SpaceX. আর এই অসম্ভবকে সম্ভব করেছেন এক অসাধারণ মানুষ, তার নাম এলন মাস্ক। আজকের ভিডিওতে আমরা জানব সেই মহাকাশ বিজয়ের অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর সেই গল্প। তো চলুন আমরা আজগুবি কথা না বাড়িয়ে সেই রোমাঞ্চের পথে আমরা যাত্রা করি। এলন মাস্ক এক স্বপ্নবাজ উদ্যোক্তার শুরু। এলন মাস্ক আধুনিক প্রযুক্তি দুনিয়ার এক বিস্ময়ের নাম এলন মাস্ক। তার জন্ম উনিশশো একাত্তর সালের আঠাশে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে। ছোটবেলা থেকেই বিজ্ঞান, কম্পিউটার প্রোগ্রামিং আর ফিকশনের গল্প ছিল তার অপরিসীম কৌতূহল। মাত্র বারো বছর বয়সে সে ব্লাস্টার নামে একটি ভিডিও গেম তৈরি করে পাঁচশো ডলারে বিক্রি করেন। এই বয়সে সে বুঝিয়ে দেয় তার চিন্তা সাধারণের মতো নয়, তিনি কতটা অসাধারণ। পরবর্তীতে এলন মাস্ক কানাডা হয়ে আমেরিকায় যান উচ্চশিক্ষার জন্য। পড়াশোনা করেন পদার্থবিদ্যা ও ইকোনমিক্সে। PayPal, Tesla, Neuralink, the Boring Company প্রতিটি উদ্যোগে ছিল তার ভবিষ্যৎ বদলে দেওয়ার এক একটা ধাপ। তবে তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল মানব জগৎকে অন্য গ্রহে পাঠানো। আর এই স্বপ্ন নিয়ে শুরু হয় SpaceX এর পথ চলা। টেসলা থেকে SpaceX, নতুন দিগন্তের খোঁজে। টেসলার বৈদ্যুতিক গাড়ির বিপ্লবের পরও এলন মাস্কের লক্ষ্য ছিল আরো বড়। তিনি বিশ্বাস করতেন মানবজাতির ভবিষ্যৎ গ্রহান্তরেই। কিন্তু NASA বা বড় সংস্থার মহাকাশ যাত্রার খরচ ছিল সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। এই চিন্তা থেকেই তিনি দু হাজার দুই সালে নিজের পুঁজিতে গড়ে তোলেন SpaceX. তার প্রশ্ন ছিল, কেন রকেট একবার ব্যবহার করার পরে ফেলে দিতে হবে? এই রকেট কেন বারবার ব্যবহার করা যাবে না? আর এই সাধারণ প্রশ্নই মহাকাশের শিল্পের নিয়তি পাল্টে দেয়। SpaceX তৈরি করে পুনর্ব্যবহারযোগ্য রকেটের ধারণা। সস্তায় মহাকাশ যাত্রা নিশ্চিত করতে চেয়েছিল তারা। আর এই পর থেকেই শুরু হয় অসম্ভবকে সম্ভব করার নতুন এক দিগন্ত। ব্যর্থতার পাহাড়, আশার আলো। দু হাজার ছয় থেকে দু হাজার আট পর্যন্ত SpaceX Falcon ওয়ান তিনবার পরপর তিনবার উৎক্ষেপণে ব্যর্থ হয়। প্রতিবার রকেট বিস্ফোরিত হয়, তারপর ভেঙে পড়ে সমুদ্রে। এলন মাস্ক নিজ অর্থ বিনিয়োগ করে চতুর্থবার আরও একটি উৎক্ষেপণ করেন। এটিই ছিল তার জীবনের সর্বশেষ সুযোগ। এই উৎপাদনে উৎক্ষেপণে তিনি তার সর্বস্ব বিনিয়োগ করেছিলেন।
আর এই উৎক্ষেপণ সফল হলে SpaceX বাঁচবে, আর না হলে বন্ধ হয়ে যাবে মানুষের সেই ভবিষ্যতের স্বপ্নযাত্রা, যেটা মহাকাশে গ্রহণ করে মানুষ পাড়ি দেবে। শেষমেশ দু হাজার আঠাশ সালের আঠাশে সেপ্টেম্বর সফলভাবে কক্ষপথে পৌঁছে যায় ফ্যালকন ওয়ান। এই ঐতিহাসিক সাফল্যের পর নাসা স্পেসএক্সকে ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের চুক্তি দেয়। এলনের ভাষায়, ব্যর্থতা আমাদের শেখায় কিভাবে সফল হতে হয়। এই ব্যর্থতার মাধ্যমেই কিন্তু এলন মাস্ক তার সেই আমাদের যে ড্রিম কোম্পানি, আমরা একসময় স্বপ্ন দেখি মঙ্গল গ্রহে আমরা যাব, সেটা কিন্তু তার এই স্বপ্নের দ্বারাই বারবার ব্যর্থতার মাধ্যমেই তৈরি হয়েছে। নাসা এর আস্থা অর্জনের পর ড্রাগন ক্যাপসুল ফ্যালকন ওয়ান সাফল্যের পর SpaceX এর উপর আস্থা রাখে। SpaceX তৈরি করেন ড্রাগন ক্যাপসুল, যা মালপত্র এবং পরে মানুষ বহনের উপযোগী হয়। দু হাজার বারো সালে ড্রাগন সফলভাবে আইএসএস বা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন এ মালপত্র পৌঁছে দেয়। এটি ছিল প্রথম বেসরকারি মহাকাশ যান বা যা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায়। এরপর ক্রিউ ড্রাগন তৈরি হয়, যা মানুষের বহনের জন্য প্রস্তুত করা হয়। এই সাফল্য মহাকাশ যাত্রায় বেসরকারি সংস্থার ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। এরপর আমরা জানবো ফ্যালকন নাইনের গল্প, যেটা আমাদের ভবিষ্যৎটাকে নিজের পুনর্ব্যবহারযোগ্য করে তুলেছে মহাকাশ যাত্রা। ফ্যালকন নাইন পুনর্ব্যবহারযোগ্য রকেট বিপ্লব। রকেট একবার ব্যবহারের পর ফেলে দেওয়ার যুগ শেষ করে দেয় SpaceX. এতে তাদের যে ফ্যালকন নাইন উৎক্ষেপণের পর পৃথিবীতে ফিরে আসে এবং পুনরায় সেটা ব্যবহার করা যায়। এতে খরচ বিপুলভাবে কমে যায়। দু হাজার পনেরো সালে ফ্যালকন নাইন সফলভাবে সমুদ্রে একটি ভাসমান প্ল্যাটফর্মে ল্যান্ড করে। এই প্রযুক্তি মহাকাশ শিল্পে বিপ্লব ঘটায়। এলন মাস্ক প্রমাণ করেন, সমস্যার সমাধান করতে হলে চিন্তা করতে হবে প্রচলিত ধারা ভেঙে। ফ্যালকন নাইন পৃথিবীর অন্যতম সফল rocket আজকের দিনে পরিণত হয়েছে।
NASA and SpaceX set out to prove that the Crew Dragon spacecraft and Falcon nine rocket could safely fly astronauts to the International Space Station.
আমাদের এমনকি satellite, যেটা Bangabandhu এক satellite, এটাও কিন্তু ফ্যালকন নাইনে করেই SpaceX SpaceX এর সহায়তায় মহাকাশে কক্ষপথে পাঠানো হয়।
NASA astronauts Doug Hurley and Bob Behnken became the first people to fly a commercial spacecraft into orbit.
আমরা এখন দেখছি যে আমাদের দেশে Starship ইন্টারনেটের একটা ব্যবহার শুরু হতে যাচ্ছে, পরীক্ষামূলক একটা ব্যবহার শুরু হয়েছে।
NASA has not done a flight test program for a spaceship since the space shuttle. So you're talking late seventies, early eighties, the last time we kind of did this as an agency.
তো এটা কিন্তু SpaceX এরই একটা অংশ, এলন মাস্কের একটা project.
The space shuttle was the last craft certified to NASA astronauts from American soil until now, thanking Hurley splashed down safely in the Gulf of Mexico on August second, twenty.
মানুষের চাঁদে এবং মঙ্গলে পা রাখার স্বপ্ন Starship SpaceX এর সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী project. এটি মানুষের চাঁদে এবং মঙ্গলে বসতি গড়ার পথ তৈরি করেছে। স্টারশিপ সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য এবং ইতিহাসের সবচেয়ে শক্তিশালী রকেট। NASA এর আর্টেমিস প্রোগ্রামের অংশ হিসাবে এটি ব্যবহার করা হয়। এলন মাস্কের স্বপ্ন লাখ লাখ মানুষকে মঙ্গলে বসতি গড়ার সুযোগ করে দেওয়া হবে। বর্তমানে বোকা চিকাতে স্টারশিপ এর একের পর এক টেস্ট করা হচ্ছে। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছে SpaceX। এই প্রজেক্ট সফল হলে মহাকাশই হবে আমাদের ভবিষ্যতের ঘর। আমাদের পৃথিবী বর্তমানে জনসংখ্যায় পরিপূর্ণ, আর এই পরিপূর্ণ জনসংখ্যাকে কিছুটা কমানোর জন্য ইলন মাস্কের এই ভবিষ্যৎ চিন্তাধারা, এবং আমরা আশা করি সেটা খুব তাড়াতাড়ি সফল হবে। এলন মাস্কের দর্শন কি? ব্যর্থতা মানে শিখন। এলন মাস্কের মতে যদি আপনি কখনো ব্যর্থ না হন, তার মানে আপনি যথেষ্ট চেষ্টা করছেন না। SpaceX এর প্রতিটি ব্যর্থতার মধ্যে দিয়ে এসেছে বড় বড় সাফল্য। Falcon নাইন থেকে স্টারশিপ, ক্রিউ ড্রাগন থেকে স্টারলিংক, প্রতিটা প্রজেক্ট প্রমাণ করেছে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে এখান থেকে নতুন ভাবে শুরু। প্রতিটা ভুলের মধ্যে লুকিয়ে থাকে উন্নতির সুযোগ। এলনের এই দর্শন শুধু মহাকাশ শিল্প নয়, যে কোনো উদ্যোক্তার জন্য একটা দারুণ অনুপ্রেরণার একটা জায়গা। SpaceX আজ বিশ্বের শীর্ষ মহাকাশ কোম্পানি, কেবল রকেট বানাচ্ছে না, বরং মানবজাতির জন্য মহাকাশ যাত্রার মানচিত্র বদলে দিচ্ছে। স্টারলিংক প্রকল্পের মাধ্যমে সারা পৃথিবীতে ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছে দিচ্ছে। ক্রিউ ড্রাগন এর মাধ্যমে মানুষ খুব সহজেই মহাকাশে ভ্রমণ করতে পারছে। NASA, ইউরোপিয়ান স্পেস এজেন্সি, এমনকি বেসরকারি সংস্থাগুলো আজ SpaceX এর উপর নির্ভরশীল হয়ে পড়েছে। ভবিষ্যতে SpaceX এর হাত ধরেই মানুষ হয়তো মঙ্গলে বসতি গড়বে, আমরা সেটাই কামনা করি। ভবিষ্যৎ যাত্রা এবং আমাদের অনুপ্রেরণা SpaceX এবং এলন মাস্কের গল্প আমাদের শেখায় স্বপ্ন দেখতে ভয় নেই। যত বড়ই বাধা আসুক, চেষ্টা আর উদ্ভাবনের মধ্য দিয়েই সাফল্য আসবে। মহাকাশ এখন আর কল্পনা নয়, এটা বরং বাস্তবে এগিয়ে চলেছে খুব দ্রুত গতিতে। আর এই পথচলার পেছনে রয়েছেন আমাদের একজন স্বপ্নদ্রষ্টা, যার নাম এলন মাস্ক।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ফেসবুকে যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রোফাইলটাকে ফলো করে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের ই লার্নিং স্কুল ইউটিউবে এবং আমার এই ফেসবুক প্রোফাইলে পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।